বর্তমানে ফেসবুকের মধ্যে সবথেকে বেশি ভাইরাল যে বিষয়টি সেটি হলো স্টার সেন্ডার। স্টার সেন্ডার কে কিভাবে হবে, কে কত star গিফট করে, কার লাইভে গেলে বেশি star পাওয়া যায়, এই বিষয়গুলো বর্তমান সময়ে আপনাদের মধ্যে খুবই বেশি দেখা যাচ্ছে এবং আপনারা এই বিষয়টি নিয়ে পাগল আছেন এবং নিজের কন্টেন্ট তৈরি করা বাদ দিয়ে কে লাইভ করছে, কে কন্টেন্ট পোস্ট করলো, কার কন্টেন্টে আপনারা লাইক কমেন্ট করবেন, কার কন্টেন্টটি শেয়ার করতে হবে, কে কতগুলো star গিফট করবে, সেই হিসাব নিকাশ আপনারা সারাদিন করতে থাকেন। এই যে হিসাব নিকাশ আপনারা করেন এবং যারা আপনারা star গিফট করে করে স্টার সেন্ডার হচ্ছেন তাদের কি ধরনের প্রবলেম হবে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনিও যদি একজন স্টার সেন্ডার হয়ে থাকেন অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। আপনি নিজের পকেটের টাকা খরচ করে আপনার নিজের কি কি ক্ষতি করছেন সেই বিষয়গুলো জানতে পারবেন এবং যারা star পাওয়ার লোভে এই কাজগুলো করছেন তারা আপনারা কি কি ক্ষতি করছেন সেই বিষয়গুলোও জানতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করে ইনকাম জেনারেট করার জন্য, তাহলে ইউটিউব টিপসের চ্যানেলের লিঙ্কটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে আমার ইউটিউব টিপসের চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম আলোচনা করব যারা স্টার সেন্ডার আছে, নিজের পকেটের টাকা খরচ করে star গিফট করছে মানুষকে, তারা নিজের যে ক্ষতিটি করছে সেই কি কি ক্ষতি করছে সর্বপ্রথম সেটি আলোচনা করে নিই এবং যারা star পাবার লোভে এই স্টার সেন্ডারদের পিছনে ঘুরে বেড়াচ্ছেন তারা আপনারা নিজের কি ক্ষতি করছেন সেই বিষয়টি পরে আলোচনা করছি। তো এই বিষয়টি থেকে কিভাবে আপনারা বের হয়ে আসবেন এবং এই বিষয়টি সম্পর্কে আপনাদের কি কি প্রশ্ন থাকতে পারে সেই বিষয়গুলো সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা স্টার সেন্ডার আছেন তারা যে স্টার সেন্ড করছেন, এই স্টার সেন্ড করার প্রধান যে লক্ষ্যটি আছে সেই লক্ষ্য হলো আপনারা facebook থেকে ইনকাম করার জন্য, আপনাদের পেজে যাতে বেশি ফলোয়ার আসে, আপনাদের ভিডিওতে যাতে বেশি ভিউজ আসে। এই প্রধান দুইটি লক্ষ্যই পূরণ করার জন্য আপনারা তো স্টার সেন্ড করে থাকেন। যদি এই লক্ষ্যটি ঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন যে এই দুই দুইটি লক্ষ্য পূরণ করার জন্যই আপনারা স্টার সেন্ড করে থাকেন। পরবর্তীতে আসি, এই যে আপনারা ভিউজ এবং ফলোয়ার পাওয়ার লোভে স্টার সেন্ড করছেন, স্টার সেন্ড করার ফলে কী কী ক্ষতি আপনারা আপনাদের করছেন। প্রথমত, আপনারা যে স্টারটি সেন্ড করছেন, এই সেন্ড করার যে সিস্টেমটি আছে এই সিস্টেমটি আপনারা ভুলভাবে পরিচালনা করছেন, যার ফলশ্রুতিতে আপনাদের বিশাল রকমের একটি ক্ষতি হয়ে যাচ্ছে। আপনারা যে সিস্টেমে স্টার সেন্ড করেন সেটি হলো, আপনার যে পেজ বা প্রোফাইল আছে সেখানে এসে কেউ যদি লাইক করে, কমেন্ট করে অথবা আপনার একটি ভিডিও শেয়ার করলো, আপনার কাছে নোটিফিকেশান আসলো, আপনি নোটিফিকেশানে ক্লিক করে তার প্রোফাইলে গিয়ে তাকে star গিফট করে আসেন। এই যে বিষয়টি আপনি করলেন এটি সব থেকে আপনার জন্য বিপজ্জনক একটি বিষয়। কেননা এই যে কাজটি আপনি করলেন, ফেসবুকের অ্যালগোরিদম খুব সহজেই আপনাকে কিন্তু ধরতে পারবে যে আপনি অন্যকে star গিফট করলেন, তার বদলে সেই ব্যক্তিটি আপনাকে লাইক কমেন্ট করে গেল। ফেসবুকের ভাষায় এটিকে এঙ্গেজমেন্ট গিভ অ্যান্ড টেক বলা হচ্ছে এবং star যে পলিসি আছে বা star মনিটাইজেশনের যে পলিসি আছে, সেই পলিসির মধ্যে একদম ক্লিয়ারলি বলা আছে star মনিটাইজেশনের যে star গিফট করার বিষয়, এটি দর্শকরা ভালোবেসে ক্রিয়েটরকে দিতে পারে। এখানে গিভ অ্যান্ড টেক করার কোনো সুযোগ নেই। যদি আপনি এটি করেন তাহলে আপনার পলিসি ইস্যু আসবে। যদি আপনি এভাবে star গিফট করে থাকেন, দেখবেন আজকে আপনার পলিসি ইস্যু আসবেই, অথবা দুই দিন পরে অথবা সাত দিন পর অথবা এক মাস পরে আপনার এই পলিসি ইস্যুটা আসবেই। Please respect star policies. যদি আপনি star গিফট করতে না পারেন বা আপনি অন্যকে star গিফট করতে যাওয়ার সময় দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে স্টার সেন্ড হচ্ছে না, তাহলে আপনার star মনিটাইজেশনের ভিতরে গিয়ে এই বিষয়টি একটি চেক করে দেখবেন যে আপনার star মনিটাইজেশনের ভিতরে লেখা আছে প্লিজ রেসপেক্ট star পলিসিস। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে মেনে ফেসবুকের মধ্যে star গিফট করতে হবে। পরবর্তীতে আসি, এই যে আপনি নিজের পকেটের টাকা খরচ করে অন্যদেরকে star গিফট করছেন, এটা ভেবে যে আপনার পেজের মধ্যে ফলোয়ার বাড়ছে এবং ভিউজ বাড়ছে, এঙ্গেজমেন্ট বাড়ছে। তো এখান থেকে যে বিষয়টি হচ্ছে দেখুন, আপনি যে স্টারটি গিফট করছেন সে নিজেও কিন্তু একজন ক্রিয়েটার, আপনিও কিন্তু একজন ক্রিয়েটার। এক্ষেত্রে আপনি যে স্টারটি গিফট করলেন সেই স্টারটি গিফট নেওয়ার লোভে সেই ক্রিয়েটারটা কিন্তু আপনার পেজে এসে লাইক করে, কমেন্ট করে এবং ফলো করে। এই যে আপনি star গিফট করলেন, এই star গিফট করার ফলেই কিন্তু আপনার লাইক, কমেন্ট, এঙ্গেজমেন্ট, ফলোয়ার এগুলো কিন্তু দিন দিন বাড়ছে। এবং এমনকি আমি এমনও কিছু পেজ দেখেছি যেসব পেজের মধ্যে ফলোয়ার এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ পর্যন্ত কিন্তু ফলোয়ারও আছে। এই যে পেজগুলো থেকে আপনারা স্টারগুলো গিফট করেন বা প্রোফাইল থেকে স্টারগুলো গিফট করেন, একটি বিষয় খেয়াল করে দেখবেন, আপনি যদি সাত দিন star গিফট করা বন্ধ করে দেন, আপনি যদি একটি ভিডিও পাবলিশ করেন, আপনার তিন লাখ ফলোয়ারের পেজে তিনশো ভিউজও আসবে কিনা সন্দেহ আছে। কেননা আপনি যাদেরকে star গিফট করছেন তারা ক্রিয়েটার, তাদের ইনকামের লোভেই তারা কিন্তু আপনাকে এসে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করে যাচ্ছে। কিন্তু আপনি যদি এই টাকা দিয়ে নিজের পকেটের টাকা খরচ করে star না কিনে যদি এই টাকা দিয়ে আপনি নিজের স্কিল ডেভেলপমেন্টের কাজ করতেন, কিভাবে ভিডিও তৈরি করতে হয়, কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, কিভাবে ভিডিওতে ভালোভাবে কথা বলতে হয়, ভিডিও তৈরি করার কোনো যদি একটি ভালো গ্যাজেটস কিনতেন, হয়তো আপনার কাছে ফোন আছে, আরেকটু দামি ফোন কিনলেন, অথবা আপনার সামর্থ্য আছে আপনি সেই টাকা দিয়ে একটি ক্যামেরা কিনলেন, ক্যামেরা কিনে সেইভাবে যদি আপনি ভালোভাবে যদি ভিডিও তৈরি করেন, ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে যদি পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে এই যে আপনি star গিফট করে যাদের ফলোয়ার হিসেবে নিয়ে আসছেন, এদের থেকে হাজার হাজার গুণ বেশি আপনার ফলোয়ার কিন্তু পেজের মধ্যে থাকবে, এখান থেকে কিন্তু হিউজ ইনকাম হবে। তো আমি এমনও কিছু star সেন্ডারদের দেখেছি যারা পাঁচ লাখ সাত লাখ টাকা অলরেডি কিন্তু খরচ করে ফেলেছে, কিন্তু তারা facebook থেকে ইনকামের কিছুই করতে পারেনি। হয়তো বড় জোর পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা তারা উঠাতে পেরেছে, কিন্তু তাদের পেজের মধ্যে ফলোয়ার বেড়েছে, কারো এক লাখ, কারো দেড় লাখ, দুই লাখ, তিন লাখ পর্যন্ত কিন্তু ফলোয়ার বেড়েছে। আমি কালকেও একটা ভিডিও দেখলাম, সেই ভাইটি এমনভাবে কথা বলছে মনে হচ্ছে বাজারের মধ্যে যেমন আমরা হকারির বিভিন্ন ঔষধ বিক্রি করে, বিভিন্ন প্রোডাক্ট যারা বিক্রি করে বাজে হকারি করে, অথবা গ্রাম বাংলার হাট বাজারে যেসব হকারি কাজ করে বা হকাররা তাদের ঔষধ বিক্রি করে, ঠিক সেইভাবে কথাবার্তা বলছে এবং বলছে যাদের পেমেন্ট আটকে আছে star না পাওয়ার জন্য তাদের পেমেন্ট নাকি সে করে দিবে, বিশ ডলার তিরিশ ডলার করে সে স্টারে গিফট করছে। তো সে যদি তিন ঘন্টা লাইভ করে এবং সে বলেও দিচ্ছে সে তিন ঘন্টা লাইভ করবে, এবং এই তিন ঘন্টা লাইভের মধ্যে যারা শেষ পর্যন্ত থাকবে তাদেরকে বিশ ডলার তিরিশ ডলার পঞ্চাশ ডলার পর্যন্ত নাকি গিফট করবে। এই তিন ঘন্টা লাইভ করা অবস্থায় সে যদি, আমি ধরলাম দশ জনকেও যদি দশ ডলার করে দেয়, তার কিন্তু একশো ডলার দিতে হবে। একশো ডলার সমান বাংলাদেশের কিন্তু সাড়ে বারো হাজার টাকার মতো হয়। এই সাড়ে বারো হাজার টাকা সে তিন ঘন্টায় খরচ করে কত টাকা ইনকাম করতে পারবে আমার মাথায় আসে না। এবং আপনারা যে কি জন্য star সেন্ডার হন বা star গিফট করেন এই বিষয়টি আমার মাথায় আসলে আসে না। নিজের টাকা খরচ করে, নিজের পরিশ্রম করে, নিজের ইন্টারনেট খরচ করে অন্যকে আপনারা ইনকাম করে দিচ্ছেন, অন্যকে ইনকাম করে দিয়ে নিজে star সেন্ডার হচ্ছেন, এটি যে আসলে কেন আপনারা করেন এই বিষয়টি আমার আসে না। আর এই যে আপনারা যে star সেন্ড করে করে এক লাখ ফলোয়ার আপনার পেজের মধ্যে নিয়েছেন, আপনারা একটি ভিডিও আপলোড করে দেখেন তো আপনার ভিডিওতে এক হাজার ভিউজ নর্মালি আসে কিনা। আর আপনি যদি নর্মালি কন্টেন্ট দিয়ে কাজ করে যদি এক লাখ ফলোয়ার নিয়ে আসতেন, আপনার প্রতিটা ভিডিওতে কম করে হলেও এক মিলিয়ন ভিউজ আসতো। কেননা এই যে যারা আপনার পেজটি ফলো করেছে তারাও কিন্তু একজন ক্রিয়েটর। একজন ক্রিয়েটর হয়ে আপনার ভিডিও তারা কেন দেখবে? জাস্ট আপনাকে লাইক কমেন্ট তারা করে star পাওয়ার লোভে, আপনি star দেন তাই তারা লাইক কমেন্ট করে। আপনি star দেওয়া বন্ধ করে দেন, তারা লাইক কমেন্ট করা কিন্তু টোটালি অফ করে দিবে। তাই আপনাদেরকে বলবো, নিজে যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, অবশ্যই আপনাকে এই স্টার সেন্ড করার যে বেড়াজাল আছে এর মধ্যে থেকে আপনাকে বের হয়ে এসে নিজের কন্টেন্টে ফোকাস করতে হবে। ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, আপনার পেজের মধ্যে অডিয়েন্সদেরকে নিয়ে আসুন, ফলোয়ারদেরকে নয়। ফলোয়ারদেরকে নিয়ে আসলে আজকে আপনার ভিডিওতে ভিউজ আসছে, কালকে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আর যদি অডিয়েন্সদেরকে আপনার ফলোয়ার বাড়াতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আজকে আপনার যদি পাঁচশো ফলোয়ার থাকে, কালকে গিয়ে কিন্তু আপনার পাঁচ হাজার, এমনকি পাঁচ লাখ, পাঁচ মিলিয়নও কিন্তু ফলোয়ার হয়ে যাবে। আর যখন নন ফলোয়াররা আপনার ভিডিও দেখবে, তখনই কেবলমাত্র একটি ভিডিও ফেসবুকের মধ্যে ভাইরাল হয় এবং অবশ্যই facebook সেটি রেকমেন্ড করে। কিন্তু এই যে আপনি ডেকে নিয়ে এসে স্টার দিয়ে, দাওয়াত দিয়ে আপনার ফ্যামিলিতে জনসংখ্যা বাড়াচ্ছেন, এরা কখনোই আপনার ফ্যামিলির সদস্য হবে না, আপনার সাথে জাস্ট তাদের স্বার্থের সম্পর্ক। এবার আসি যারা আপনারা স্টার পাওয়ার লোভে সারাদিন কে কমেন্ট করলো, কে পোস্ট করলো তাকে গিয়ে কমেন্ট করা আসা, কে কোনো একটি পোস্ট করেছে তাকে লাইক করা, তার ভিডিওটি শেয়ার করে দেওয়া, তার ছবিটি একটি সুন্দর কমেন্ট করা, গঠনমূলক কমেন্ট করা, কোনো পোস্ট করলেই শুভ দুপুর, শুভ বিকেল, শুভরাত্রি এই বিষয়গুলো পোস্ট করা। আবার অনেকেই আপনারা আছেন যারা লাইভ করে দুই ঘন্টা তিন ঘন্টা ভরে লাইভে বসে থাকেন, বসে থেকে তাকে একের পর এক কমেন্ট করেই যাচ্ছেন স্টার পাওয়ার লোভে। এই যে সময়গুলো আপনি নষ্ট করছেন, এই সময়গুলো নষ্ট না করে আপনি যদি কন্টেন্ট তৈরিতে ফোকাস দেন, তাহলে সেই ক্ষেত্রে মাস শেষে আপনি হিউজ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আপনি যে স্টারের লোভে বা স্টার থেকে ইনকাম করার জন্য এই যে কাজগুলো করছেন, স্টার থেকে মাসে আপনি আর কতই ইনকাম জেনারেট করতে পারবেন। আপনি যদি একজন সাধারণ ক্রিয়েটার হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি স্টার থেকে বড় জোর মাসে বিশ থেকে পঞ্চাশ ডলারের বেশি ইনকাম করতে পারবেন না। আর যদি আপনি বেশি সময় না দেন ফেসবুকের মধ্যে, দশ থেকে বারো ঘন্টা বা চোদ্দো ঘন্টা, সেই ক্ষেত্রে আপনি তো বিশ ডলারও ইনকাম করতে পারবেন না। আপনার একটি পেমেন্ট পেতেই স্টার থেকে ছয় মাস পর্যন্ত সময় লেগে যাবে। তাই এই স্টারের পিছনে না ছুটে আপনি যদি কন্টেন্টের পিছনে ছোটেন, তাহলে সেই ক্ষেত্রে এই স্টার থেকে যে আপনি ছয় মাসে একটি পেমেন্ট পাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি কন্টেন্ট যদি ভালো করতে পারেন, মাসে এরকম ষাট হাজার থেকে এক লাখ টাকা আপনার কাছে ইনকাম করা কোনো ব্যাপারই না। আপনি খুব সহজেই এক লাখ টাকা facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তবে অবশ্যই আপনার কন্টেন্টগুলো ভালো হতে হবে। কে স্টার গিফট করলো, কে লাইভ করছে, কে পোস্ট করবে কোন সময়, এই বিষয়গুলো ধরে ধরে দেখে দেখে তাদেরকে লাইক করা, কমেন্ট করা, এই সময়গুলো নষ্ট না করে কিভাবে আপনার ভিডিও তৈরি করা যাবে, কিভাবে নতুন ভিডিও তৈরি করবেন, কিভাবে আপনার ভিডিও তৈরি করলে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে, এই বিষয়গুলোতে ফোকাস দিন। স্টারের পিছনে ছুটেন না ভাই, স্টারের পিছনে ছুটে জীবনটা নষ্ট করেন না। যে স্বপ্ন নিয়ে ফেসবুকের মধ্যে এসেছেন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য, এই স্বপ্নটাকে নষ্ট করেন না। এই স্বপ্নটাকে যদি নষ্ট করতে না চান, star যারা সেন্ড করে তাদেরকে এখনই আনফলো করে দিন। আনফলো করে দিয়ে নিজের ভিডিও কিভাবে ভালো করা যায়, কিভাবে ভালো কন্টেন্ট তৈরি করা যায়, কিভাবে ভিডিওতে কথা বলবেন, কিভাবে আপনার ভিডিওর এডিটিং আরও বেশি ভালো করা যায়, ভিডিওর সাউন্ড কোয়ালিটি কীভাবে ভালো হবে, ভিডিওর ইমেজ কোয়ালিটি আরও কীভাবে ভালো হবে, এই বিষয়গুলোতে ফোকাস দিন। আপনি অবশ্যই ফেসবুকের মধ্যে সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন। এইগুলো না করে star থেকে যদি ইনকাম করার পিছনে ছোটেন, তাহলে ফেসবুকের যে মূল ইনকামের যে মজাটা, এই মজাটা আপনারা পাবেন না এবং যে একটা সম্মান, যে একটা শ্রদ্ধা, যে জনপ্রিয়তা, এই বিষয়গুলো কিন্তু হারাতে হবে যদি আপনি স্টারের পিছনে ছোটেন। দেখবেন যারা মাত্র এক থেকে দেড় লাখ বা দুই লাখ ফলোয়ার আছে, এমন কিছু ব্লগার আছে, তাদের ফ্যান ফলোয়ার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে এবং তাদের যে জনপ্রিয়তার লেভেল, সেই লেভেলে আপনি যদি পৌঁছাতে চান তাহলে স্টারের পিছনে ছোটা আপনাকে বন্ধ করতেই হবে। যদি আপনি এই বিষয়গুলো না করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। তো এবার আসি, এই ভিডিওটি দেখার পর আপনারা অনেকেই আছেন যারা কমেন্ট করবেন যে অমুক ভাই একটি লাইভ থেকেই দেড় লাখ দুই লাখ টাকা ইনকাম করে, বা শুধুমাত্র লাইভ করে যারা স্টার সেন্ড করে তাদের কাছ থেকেই মাসে দেড় লাখ এক লাখ টাকা ইনকাম করে। অনেকেই আছে যারা লাইভ করা অবস্থায় পঞ্চাশ ষাট সত্তর একশো ডলার পর্যন্ত facebook থেকে ইনকাম করছে প্রতিটি লাইভে। তো ভাই আমি বলবো, এই যে স্টারের ইনকাম, এই যে ইনকামটি হচ্ছে, এই ইনকামটি কিন্তু কখন হবে বা কখন হবে না এর কোনো গ্যারান্টি নেই। আপনি আজকে লাইভ করতে পারছেন, আপনাকে star গিফট করছে, কালকে যদি আপনি লাইভ করতে না পারেন কালকে তো আপনাকে star গিফট করবে না। বা আপনি যাকে লাইক কমেন্ট করছেন তাকে যদি আপনি লাইক কমেন্ট না করেন কেউ তো আপনাকে star গিফট করতে আসবে না। কিন্তু আপনি যদি ভালো কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করে রাখেন, আজকে একটি ভিডিও পাবলিশ করে রাখলে এই ভিডিওটি সারা জীবন আপনাকে দুই চার টাকা পাঁচ টাকা দশ টাকা করে ইনকাম দিতেই থাকবে, ইনকাম দিতেই থাকবে, ভিডিওতে ভিউজ আসবে, আপনার ইনকাম আসতেই থাকবে। কিন্তু আপনি এই যে স্টার সেন্ডারের পিছনে ঘুরছেন বা অন্যকে star গিফট করছেন, এই বিষয়গুলো করলে আপনার যতক্ষণ star গিফট করবেন ততক্ষণ ভিউজ আসবে, বা যতক্ষণ আপনি মানুষকে ভিউজ দিবেন ততক্ষণ মানুষ আপনাকে star গিফট দিবে। এই কাজগুলো না করে একদম ফেসবুকে যে লিগ্যাল ওয়ে আছে এইভাবে কাজ করতে থাকেন, অবশ্যই আপনারা ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। অমুকে star থেকে দেড় লাখ টাকা ইনকাম করলো, এই ইনকাম দেখে আপনি যদি ফেসবুকে আসেন কখনোই আপনি সেই লেভেলে পৌঁছাতে পারবেন না। কেননা আপনি যাদেরকে দর্শক বানাবেন বা দর্শক আপনার যে ভিডিওটি দেখবে অবশ্যই তাদেরকে আপনার কিছু না কিছু তো প্রোভাইড করতে হবে। আপনি দোকান দিয়ে বসে আছেন, আপনার দোকানে কোনো মাল নেই, তাহলে তো কাস্টমার আপনার কাছে আসবে না। তো কাস্টমারকে আসতে হবে, তাদেরকে প্রোডাক্ট দিতে হবে এবং প্রোডাক্টের সাথে সাথে ভালো ব্যবহারও দিতে হবে, তাহলে দিন দিন আপনার দোকানে কাস্টমার বাড়বে। ঠিক ফেসবুকের মধ্যেও এরকম, আপনি শুধু ভিডিও বানালেই হবে না, এখানে ভালো ভিডিও বানাতে হবে এবং দর্শকদের ডিমান্ড অনুযায়ী ভিডিও বানাতে হবে, তবেই আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। আশা করি বিস্তারিত বিষয়টি বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।